পশ্চিমবঙ্গের সকল ছাত্রছাত্রীকে জানাই আরেকবার স্বাগতম। আশা করছি তোমরা ভালো রয়েছো এবং যে ক্লাসগুলো দিচ্ছে তোমরা দেখছো। তো দেখো, আজকের এই ক্লাসে আমি তোমাদের আরেকটি প্র্যাকটিস সেট নিয়েছি। তো যেটা হচ্ছে তোমাদের আমি প্রায় কুড়ি থেকে পঁচিশটার মতো প্র্যাকটিস সেট এই তো নিয়েছি। তো এই প্র্যাকটিস সেটগুলো এই কারণে দিচ্ছি যাতে তোমরা খুব ভালোভাবে প্রস্তুতি নিতে পারো এবং পরীক্ষার মতো তোমরা সবগুলো দেখতে পাও। তো দেখো, এখান থেকে তোমাদের প্রায় সবগুলোই কমন পেয়ে যাবে। তো চলো শুরু করি। তো দেখে নাও সর্বপ্রথম প্রশ্ন, ইসোনোফিলিয়া রোগ সাধারণত কোন মৌসুমে বেশি দেখা যায়? বর্ষাকালে, শীতকালে, না গ্রীষ্মকালে, না বসন্তকালে? তো দেখো, ইসোনোফিলিয়া রোগটি সাধারণত দেখা যায় বর্ষাকালে। অপশান এ হয়ে যাবে তোমাদের প্রশ্ন নম্বর ওয়ানের সঠিক উত্তর। তো দেখো, আরেকবার বলি, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এরকম প্র্যাকটিস সেট করতে এবং যে সমস্ত ক্লাস হচ্ছে সেই ক্লাসগুলো দেখতে। পরবর্তী প্রশ্ন দুই নম্বর, হাঁপানি বা আজমার প্রধান উপসর্গ কোনটি? অতিরিক্ত ঘাম, শ্বাসকষ্ট ও কাশি, বুকের ব্যথা, না রক্ত পড়া? তো দেখো, এর উত্তর হয়ে যাবে হাঁপানি বা অ্যাজমার অ্যাজমা হলে প্রধান যে সিমটমটি দেখা যায় সেটি হয়ে যাচ্ছে তোমাদের শ্বাসকষ্ট ও কাশি। অপশান বি হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তিন নম্বর, যে কিডনি রোগের শরীরের কোন অংশ ফুলে যেতে পারে? তো দেখো, কিডনি রোগের শরীরের যে অংশ ফুলে ফুলে যায় তা হাত ও পা, না মুখ, না পেট, না উপরে সবগুলো? তো দেখো, কিডনি রোগে যদি হয়ে থাকে তাহলে কিন্তু হাত, পা, মুখ, পেট সবগুলোই কিন্তু ফুলে যেতে পারে। তো এটি হয়ে যাবে তোমাদের অপশান ডি। পরবর্তী প্রশ্ন চার নম্বর প্রশ্ন, লিভার কোন ভিটামিন সংরক্ষণ করে? তো দেখো, লিভার যে ভিটামিন সংরক্ষণ করে সেটি কি ভিটামিন এ, ডি না বি, ওকে, না ভিটামিন সি? অপশান সি শুধু ভিটামিন ডি ওয়ান, না অপশান ডি ভিটামিন ই। তো দেখে নাও, লিভার কিন্তু vitamin A, D, B O twelve O vitamin K সংরক্ষণ করে। অপশান এ হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর, একজিমা সাধারণত কোন কারণে বেড়ে যায়? তো দেখো, অপশান এ মানসিক চাপ ও ধুলোবালি, না অতিরিক্ত পানি খাওয়া, না ঘুমানো, না শাকসবজি খাওয়া। তো দেখো, একজিমা যে কারণে বেড়ে যায় সেটি হচ্ছে তোমাদের মানসিক চাপ ও ধুলোবালির সঙ্গে সংস্পর্শে আসা। অপশান এ হয়ে যাবে পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর। এরপর ছয় নম্বর প্রশ্ন, দেখো, পাইলস প্রতিরোধে কোন অভ্যাসটি ভালো? তো দেখো, পাইলস প্রতিরোধ প্রতিরোধে করতে গেলে যে অভ্যাসটি ভালো হিসাবে ধরা হয় সেটি হচ্ছে নিয়মিত পানি ও ফাইবারযুক্ত খাবার। অপশান বি হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্ন, আর্থ্রাইটিসের একটি সাধারণ কারণ হলো কোনটি? ইউরিক অ্যাসিড, না বৃদ্ধি ইনসুলিনের অভাব, না রক্তচাপ বৃদ্ধি, না ত্বকের সংরক্ষণ? তো দেখো, এটি একটি সাধারণ কার্বন কারণ আর্থ্রাইটিসের হয়ে যাবে ইউরিক অ্যাসিডের বৃদ্ধি। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন নম্বর আট, প্রশ্ন নম্বর আট, ডায়াবেটিস রোগে শরীরের কোন অংশ প্রধানত ক্ষতিগ্রস্ত হয়? তো দেখো, ডায়াবেটিস রোগে শরীরের যে অংশ প্রধানত ক্ষতিগ্রস্ত হয় সেটি কি? সেটি হচ্ছে তোমাদের উপরের সবগুলো, অর্থাৎ কিডনি, চোখ, স্নায়ু সবগুলি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তী প্রশ্ন নয় নম্বর, আজমার জন্য সবচেয়ে উপকারী ভেষজ কোনটি? তাহলে আজমা রোগীদের জন্য উপকারী ভেষজ হচ্ছে তুলসী, নিম, হলুদ না জয়ফল? তো দেখো, এটি হয়ে যাবে তোমাদের তুলসী, অপশন এ তুলসী সঠিক উত্তর। এরপর পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, ইওসিনোফিলিয়ার জন্য কোন পরীক্ষা করা হয়? সিবিসি, ইসিজি, না এক্স রে, না এমআরআই? তো দেখো, ইওসিনোফিলিয়ার জন্য যে পরীক্ষাটি করা হয় সেটি হয়ে যাবে তোমাদের C B C, complete blood count, option A সঠিক উত্তর। তারপরে এগারো নম্বর প্রশ্ন দেখো, লিভারের প্রদাহ হলে রোগীর কোন চোখ ও ত্বক কেমন হয়? তো দেখো, লিভারের প্রদাহ হলে চোখ রোগীর চোখ ও ত্বক কিন্তু হলদে হয়ে যায়। অপশান বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন বারো নম্বর, কিডনির কিডনির প্রতিরোধ কিডনির রোগ প্রতিরোধে কী সবচেয়ে জরুরি? তো দেখো, কিডনির রোগ প্রতিরোধ করতে গেলে সবচেয়ে জরুরি যেটা সেটা হচ্ছে তোমাদের পর্যাপ্ত পানি পান করতে হবে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে জল পান না করলে কিডনির সমস্যা সৃষ্টি হবে। কোশ্চেন তেরো, একজিমা রোগীদের জন্য কোন খাবার এড়িয়ে চলা উচিত? অর্থাৎ যে খাবার তোমাদের খাওয়া উচিত নয় একজিমা রোগীদের জন্য সেটি কি? ফাস্টফুড ও তেলযুক্ত খাবার। তো এটি হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর, অপশান এ সঠিক উত্তর তেরো নম্বর প্রশ্নের। এরপর চোদ্দো নম্বর প্রশ্ন দেখো, পাইলস রোগের কোন অবস্থায় ব্যথা বাড়ে? তো দেখো, পাইলস রোগের যে অবস্থায় ব্যথা বাড়ে সেটি কি? তো দেখো, সেটি হয়ে যাবে তোমাদের দাঁড়িয়ে বা টয়লেটে চাপ দিলে, এটি হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর অপশান বি, দাঁড়িয়ে বা টয়লেটে চাপ দিলে। পনেরো নম্বর প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, আর্থ্রাইটিসের ব্যথা সাধারণত কোন কখন বেশি হয়? সকালে ঘুম থেকে ওঠার পর, রাতে ঘুমানোর সময়, না খাওয়ার পর, না কাজ করার সময়? তো দেখো, আর্থ্রাইটিসের ব্যথা কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর বেশি দেখা যায়, অর্থাৎ শরীরে কিন্তু টান টান অনুভব করে এই টাইমে। পরবর্তী প্রশ্ন ষোলো নম্বর প্রশ্ন দেখে নাও, ডায়াবেটিস রোগ নির্ণয়ের প্রধান পরীক্ষা কোনটি? ব্লাড সুগার টেস্ট, না ইসিজি, না এক্স রে, না বিপি টেস্ট? তো দেখো, ডায়াবেটিস যেহেতু না ডায়াবেটিস এটা যেহেতু সুগার, তো এটা তোমাদের হয়ে যাবে blood sugar test, option A সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন সতেরো নম্বর, আজমা রোগীর জন্য কোন পরিবেশ সবচেয়ে ক্ষতিকর? তো দেখো, আজমা রোগীদের জন্য যে পরিবেশ ক্ষতিকর, ধুলোবালি ও ধোঁয়াযুক্ত স্থান, না পরিষ্কার বাতাস, না ঠান্ডা পানি, না ভেজা মাটি। আজমা মানে শ্বাসযুক্ত একটা রোগ। তো দেখো এটি ধুলোবালি ধোঁয়া যুক্ত স্থান থেকে কিন্তু তোমাদের তাদের জন্য ক্ষতিকর। এরপর আঠারো নম্বর প্রশ্ন দেখো, ইওসিনোফিলিয়ার একটি উপসর্গ কি? কাশি ও নাক বন্ধ, না চোখ জ্বলা, না পেট ব্যথা, না বুক জ্বালা? তো দেখো এটি হয়ে যাবে এটি। তো দেখো ইওসিনোফিলিয়া একটি সাধারণত উপসর্গ যা সিমটম হলো তোমাদের কাশি ও নাক বন্ধ। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর আঠারো নম্বর প্রশ্নের। এরপর উনিশ নম্বর প্রশ্ন দেখো, লিভারের কাজের মধ্যে নিচের কোনটি সঠিক? ইনসুলিন তৈরি উৎপাদন, না রক্ত পরিশোধন, না পিত্তরস তৈরি, না ফুসফুসে অক্সিজেন নেওয়া, না রক্ত জমাট বাঁধা? তো দেখো লিভারের কাজের জন্য যেটি জরুরি সেটি হচ্ছে তোমাদের রক্ত পরিশোধন ও পিত্তরস তৈরি, এটি হয়ে যাবে সঠিক উত্তর। তো চলো দেখি বিশ নম্বর প্রশ্ন, কিডনি ব্যর্থ রোগীকে কোন রোগীকে কখনো কখনো কি করতে হয়? তো দেখো কখনো কখনো রোগীকে যেটা করতে হয় সেটি সার্জারি, ডায়ালিসিস, না ইঞ্জেকশন, না ব্যায়াম। তো দেখো এটি হয়ে যাবে তোমাদের ডায়ালিসিস। ডায়ালিসিস করতে হয় কিডনি ব্যর্থ হলে। বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি। এবার একুশ নম্বর প্রশ্ন দেখো, ত্বকে একজিমা আছে একজিমা আচ্ছা একজিমা প্রতিরোধে কোনটি জরুরি? ত্বক পরিষ্কার ময়শ্চারাইজার করা, না রোদে বর্ষা ঠান্ডা পানি, না পান করা, না চুলকানো? তো দেখো একজিমা প্রতিরোধে যেটি জরুরি সেটি হচ্ছে ত্বক পরিষ্কার রাখা ও ময়শ্চারাইজ ময়শ্চারাইজ করা ব্যবহার করা। অপশান এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমাদের বাইশ নম্বর প্রশ্ন, ডায়াবেটিস রোগীদের জন্য ডায়াবেটিস রোগীদের কোন অভ্যাসটি সবচেয়ে বিপজ্জনক? তো দেখো ডায়াবেটিস রোগীদের যে অভ্যাসটি বিপজ্জনক হিসাবে ধরা হয় সেটি হচ্ছে তোমাদের বেশি মিষ্টি খাওয়া। অপশান বি হয়ে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে। এরপর তেইশ নম্বর দেখো, অর্থ্রাইটিস রোগে ব্যথা ব্যথা উপশমে কোন ভেষজটি সহায়ক? তো দেখো অর্থ্রাইটিস রোগে ব্যথা উপশমে তোমাদের কিন্তু হলুদ এই এই ভেষজটি খুব সহায়ক হিসাবে কাজ করে। চব্বিশ নম্বর প্রশ্নের পাইলসের জন্য কোন ঘরোয়া উপায় উপকারী? তো দেখো পাইলসের জন্য কিন্তু ত্রিফলা চূর্ণ খুব উপকারী, এটা উপাদান। এরপর পঁচিশ নম্বর প্র্যাকটিস সেটের শেষ প্রশ্ন, ইওসিনোফিলিয়া নিয়ন্ত্রণে কোন আয়ুর্বেদিক ভেষজ কার্যকর? এটি হয়ে যাবে তোমাদের এটি হয়ে যাবে তোমাদের গিলয়। গিলয় কিন্তু এই আয়ুর্বেদিক ভেষজ ইওসিনোফিলিয়া নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ। তো দেখো এই ছিল তোমাদের আজকের প্র্যাকটিস সেট। অবশ্যই জানাবে কেমন লেগেছে প্র্যাকটিস সেটটা। এইরকম প্র্যাকটিস সেট প্র্যাকটিস করতে অবশ্যই তোমাদের আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। তো দেখো আজকে এতটাই, ধন্যবাদ সবাই।